একই দিনে খোরা হচ্ছে তিন ভাইয়ের কবর একই দিনে কান্নায় মুখরিত বাড়িঘর আর কর্মক্ষম ছেলেদের হারিয়ে পাগল প্রায় পরিবার পরিজন আশ্রয়হীন স্বজনদের এখন একটাই চাওয়া দোষীদের আনা হোক শাস্তির আওতায় মসজিদের নিঃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয় তিন ভাইকে এরপর লুটপাট চালানো হয় তাদের বাড়িতে বসত ঘরগুলো পুড়িয়ে দেয়া হয় সম্প্রতি এমন নিঃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নে একসাথে তিন ভাইকে কুপিয়ে হত্যার ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে ভয়াবহ নিস্তব্ধ আতঙ্কে অনেকটা পুরুষ শূন্য হয়ে পড়েছে পুরো এলাকা আমি বিশ্বাস চাই আমি বিশ্বাস চাই আমি বিশ্বাস চাই আর আমি দেখ কত কষ্ট করে যে আমি কাম কাজ করি বড্ড দিছি আমার এলাকাবাসীর দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায় খোয়াজপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক সাইফুল সর্দারের সাথে বালুর ব্যবসা নিয়ে বেশ কিছুদিন ধরেই বিরোধ চলে আসছিল একই এলাকার শাহজাহান খানের এরই জেরে গত আট মার্চ সকালে বাড়ির সামনে একা পেয়ে নিজের লোকজন নিয়ে সাইফুলের ওপর হামলা করে শাহজাহান প্রাণে বাঁচতে সাইফুল জামে মসজিদের প্রবেশ করেন রক্ষায় তার বড় ভাই আতাউর অন্যরা এগিয়ে এলে মসজিদের ভেতরেই কুপিয়ে হত্যা করা হয় সাইফুল ও তার বড় ভাই আতাউরকে ওরা বিভিন্নভাবে অস্ত্র শস্ত্র সাজাইয়া হঠাৎ করে আমাগ বাড়ির জায়গা জাগা তো লোকজন হঠাৎ করে আমাগ বাড়ি অ্যাটাক করছে ভাই আমরা আমার আমার স্বামীরা বাসার জন্য মসজিদে যাই আশ্রয় নেয় আশ্রয় নিলে ওই জায়গায় যাইয়া কোপাইয়া তিনজন রে জায়গায় মৃত্যু দুইজন রে হার কাটা রক্তাক্ত জখম করে ভাই আমাগো মাইয়া লাইতে চাইছি আমাগো মহিলা গো রাখপো না আমাগো সন্তান গো কেউ মানে ওরা পুরিনারে সব বংশ করে লাইবো আমাগো কোন পোশাক আশাক কিছু বের করতে জানে ঘরে ঠিক আমরা এক পোশাকে বাই হয়ে গেছি আমাগো টাকা পয়সা সব কিছু ঘরে আছে ওরা সব লুটপাট করে লয়ে গেছে আমাগো সন্নগন্ন সব কিছু লুটপাট করে লয়ে গেছে আহত অবস্থায় পাঁচ জনকে প্রথমে নিয়ে যাওয়া হয় মাদারীপুর সদর হাসপাতালে সেখান থেকে তিন জনকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় পাঠানো হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় সাইফুলের চাচাতো ভাই ভাই পলাশ সর্দার ও তুইরা বউ বিধব হয়েছে সন্তান গুলারই হইছে এর বিচার চাই বিচার আমরা বিচার চাই সুষ্ঠু বিচার চাই দেশে কোনো আইন নাই দেশে কোনো বিচার নাই ময়না তদন্ত শেষে 9 মার্চ বিকেলে করা নিরাপত্তায় নিহত তিন ভাইকে দাফন করা হয় তাদের পারিবারিক কবরস্থানে এ বিষয়ে মাদারীপুর সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার চাতক চাকমা জানান এ হত্যাকাণ্ডের ঘটনায় পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছে ইতোমধ্যে এছাড়াভুক্ত তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এছাড়া প্রধান আসামি সহ বাকিদের গ্রেপ্তারেও পুলিশের প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা ফজপুরে যে তিনটা তিনজন নিহত হয়েছে তাদের সকলে লাশ দাফন হয়ে গিয়েছে সেখানে আমাদের অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে এ পর্যন্ত আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করেছি নিহতের পরিবারের সদস্যরা তারা মামলা করেছে যাকে বলছি এতে এক নম্বর আসামি এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি তবে আমাদের গ্রেপ্তার প্রক্রিয়ায় চলমান আছে